উফ, যা গরম পড়েছে! এই গরমের কটা দিন ঠিকই করে রেখেছি যে একদম কম ঝামেলার রেসিপিগুলো ট্রাই করব। আর কালকে এটা বানিয়েছিলাম, মাত্র 10 মিনিটে কিন্তু হয়ে গেছিলো, খেতেও দারুণ লেগেছিল। রেসিপিটি তৈরি করবার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 100 গ্রাম সুজি। যতটা সুজি নিয়েছিলাম তার হাফ টক দই দিয়ে দিলাম, আর যতটা সুজি ততটাই জল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ভিজিয়ে 10 মিনিট রেখে দেবো। সমস্ত কিছু রেডি করা থাকলে রেসিপিটা তৈরি করতে কিন্তু মাত্র 10 মিনিটই সময় লাগে। সুজি যেহেতু ভেজানো থাকলে একটু ফুলে ওঠে, সেই কারণে কিন্তু 10 মিনিট অবশ্যই দইয়ের মধ্যে ভিজিয়ে রেখে দিতে হবে। এখন কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে বেশ কয়েকটা চিনেবাদাম দিয়ে একটু লালচে করে ভেজে নিচ্ছি। পুরের মধ্যে চিনেবাদাম দিলে পুরের টেস্টটা অনেকটাই ভালো হবে, সেই কারণে দিচ্ছি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। দিয়ে দিলাম বাদামগুলো তুলে নেওয়ার পর হাফ চামচেরও একটু কম কালো সর্ষে আর সাদা জিরে বা গোটা জিরে। তারপরে ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েই দিয়ে দিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি। এই সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। সবজিগুলো দিয়ে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিয়েও সবজিগুলো বেশ ভালো করে ভেজে নিলাম। এখন কিন্তু সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়েছি। আপনাদের কাছে যেসব সবজি থাকবে আপনারা কিন্তু সেরকম সবজি দিয়েই এই পুরটা বানিয়ে নিতে পারেন। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলুকে এইভাবে হাত দিয়ে একটু ভেঙে দিলাম। আলুটা দিয়েও সবজির সাথে খুব ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, পরিমাণ মতো সামান্য লবণ দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটাই আমি হাফ চামচের একটু কম দিলাম। আর গরম মশলার গুঁড়োও হাফ চামচের একটু কম দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। পুরটাকে এখন তৈরি করে নিয়েছি একদম। এবার নামানোর আগে যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোই কিন্তু আমি একটু হামন্দির সাথে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম আলুর সাথে। পুরটা এখন একদম রেডি। এবারে পুরটাকে নামিয়ে একেবারে ঠান্ডা করে নেব। আর পুরটা ঠান্ডা হতে হতে এদিকে 3টে স্টিলের বাটি রেডি করে নিচ্ছি। বাটিগুলোর মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এদিকে পুরটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে পুরের থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে এইভাবে গোল গোল করে ওই আলুর চপ যেরকমভাবে বানায় ঠিক সেরকমভাবেই তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে গোল করে তারপর একটু চ্যাপটা করে নিয়ে একই রকমভাবে সবগুলোকেই তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এই পুরের জন্য নাস্তার টেস্টটা কিন্তু অসাধারণ লাগবে। একই রকমভাবে সবগুলোকেই তৈরি করে নিয়েছি। এবার যে সুজির ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে ওই হাফ চামচেরও কম দিয়ে দিলাম বেকিং সোডা বা খাওয়ার সোডা। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, দেখুন একেবারে পাতলাও না আবার একদম ঘনও না। এবারে বাটির মধ্যে কিছুটা করে ব্যাটার দিয়ে দিচ্ছি, ওই হাফ বাটি মতো দিয়ে দিলাম। তার উপরে ওই আলুর পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম একটা, আর তার উপর থেকে আবারও কিছুটা ব্যাটার দিয়ে পুরোটা কভার করে দিলাম। একই রকমভাবে তিনটে বাটিকেই রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা থালা চাপিয়ে ওই বাটিগুলো বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে হবে ঠিক 10 মিনিট। 10 মিনিটের বেশি ভাপানোর একদমই দরকার নেই। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু এগুলো একদম রেডি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা একেবারে পরিষ্কার, তার মানে কিন্তু নাস্তাগুলো একদম রেডি। এবারে এগুলো ঠান্ডাও করে নিয়েছি। আর ঠান্ডা করে নেওয়ার পর এগুলো কিন্তু বাটির থেকে অটোমেটিক ছাড়িয়ে আসছে। এই দেখুন, হাত দিয়ে একটুখানি ছাড়ালেই একদমই ছাড়িয়ে আসে। বাটিটা উপর করে বার করে নিলাম, খুব সহজেই কিন্তু বেরিয়ে আসলো। একটা কেটে দেখাচ্ছি, দেখুন কাটাটা দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আর দেখতে যেমন কেকের মতো হয়, কেকের মতো কিন্তু খুবই সফট হয়, খেতেও অসাধারণ টেস্ট হয়। সব কিছু গোছানো থাকলে মাত্র 10 মিনিটেই কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যায়। তো গরমে বেশি ঝুটঝামেলা না করে ব্রেকফাস্টে এরকম একদম 10 মিনিটেই এই নাস্তা কিন্তু তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।